সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় বিচলি কাটা মেশিন সহ যাবতীয় কৃষি যন্ত্রাংশ এবং কৃষি যন্ত্রাংশের খুচরা আইটেমগুলো পাইকারি ও খুচরা মূল্যে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সামনে কথা বলবো একটি অত্যাধুনিক দেশীয় প্রযুক্তিতে তৈরি আখ মাড়াই করা মেশিন, যা দ্বারা আপনারা খুব সহজেই আখগুলো রস করতে পারবেন। আখের রস খুব সহজেই এই মেশিনের দ্বারা করতে পারবেন এবং এই মেশিনটি খুবই হার্ডি কোয়ালিটির একটি স্বল্প বাজেটের ভিতরে খুবই ভালো একটি মেশিন, যা আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। তো বন্ধুরা, আপনারা যারা আখ মাড়াই করা এই মেশিনটি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের এই হেভি মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, মেশিনের কোয়ালিটি অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম দাম হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা আলোচনা সাপেক্ষে যে মেশিনটি আপনাদের প্রয়োজন সেই হিসেবে আমরা আপনাদের কাছ থেকে আপনাদের মেশিনটি হেভি করে তৈরি করে দেওয়ার জন্য পরামর্শক্রমে আমরা আপনাদের মতামত গ্রহণের মাধ্যমে আমরা মেশিন তৈরি করে দিয়ে থাকি। তো বন্ধুরা, যারা খড় ও বিচুলি কাটা মেশিন সহ বিভিন্ন ধরনের দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ মোটর ছাড়া, কভার সহ এবং কভার ছাড়া মেশিন ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। এছাড়াও যারা বাসা বাড়িতে আপনাদের মেশিন আছে কিন্তু বিভিন্ন পার্টসপত্রের অভাবে মেশিনগুলো অকেজো পড়ে আছে, তারা কিন্তু বিভিন্ন পার্টস, মেশিনের যাবতীয় পার্টস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুব সহজেই স্ক্রিনে দেখানো নম্বর থেকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।